আমাদের মাঝে কেউ কেউ এক্সট্রোভার্ট হয়, অর্থাৎ কেউ খুব মিশুক হয়, আবার কেউ ইন্ট্রোভার্ট হয়, অর্থাৎ নিজের মতো একা থাকা এদের বেশি পছন্দ। কিন্তু এদের মাঝামাঝি আর এক ভাগ আছে যারা কখনো ইন্ট্রোভার্ট আবার কখনো এক্সট্রোভার্ট। এদেরকে বলা হয় ambivert. জীবনে চলার পথে সবচেয়ে বেশি সমস্যা এমবিভার্টদের হয়। যারা ambivert তারা মাঝে মাঝে খুব হইচই করতে ভালোবাসে, আবার মাঝে মাঝেই একা থাকতে ভালোবাসে। এরা সহজে সবার সাথে মিশে যায়, কিন্তু তবুও এদের অনেক ফ্রেন্ড থাকে না। আবার এরা একদম একাও থাকে না, গুটি কয়েক ফ্রেন্ড নিয়েই এরা থাকে। এদের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এরা শত কষ্ট হলেও মুখ ফুটে বলবে না কিছু আপনাকে, বরং সেই কষ্ট সহ্য করেই হাসি মুখে থাকবে। তাই এদের মন খারাপ হলেও সেটা মুখে না বলা পর্যন্ত আপনি সেটা ধরতে পারবেন না। ওদের একটা আলাদা জগৎ থাকে, নিজেদের চারপাশে এরা একটা দেয়াল বানিয়ে নেয়। সেই জগতে আপনি চাইলেই প্রবেশ করতে পারবেন না, বরং সেখানে প্রবেশ করার চাবি হচ্ছে আপনার ভালোবাসা আর ভরসা করার মতো ব্যবহার। এমবিভার্টরা যাকে ভালোবাসে তাকে খুব মন দিয়ে ভালোবেসে ফেলে, তাই এরা কষ্টটাও বেশি পায়। কিন্তু তবুও এরা আপনার খারাপ চাইবে না কোনো দিন। এরা আপনার প্রতি ভরপুর ফিলিংস রেখেও আপনাকে চাইলেও সেটা বোঝাতে পারবে না। এদের সবচেয়ে বড় সমস্যা হয় কেউই এদের বুঝতে পারে না, কারণ যে মানুষটা ঠিক একটু আগেই অনেক খুশি ছিল, হঠাৎ করেই সে বদলে গিয়ে একা থাকতে চাইলে কেউ সেটা ভালোভাবে নেবে না। তখন বেশিরভাগই তাদের ভুল বোঝে। কেউই বোঝে না এখানে এদের কোনো হাত নেই। কেউ চাইলেও এদের এই চেঞ্জ হওয়া আটকাতে পারবে না। এমবিভার্টরা মাঝে মাঝে নিজেদের ভীষণ একা ভাবে, কারণ মন খুলে কথা বলার মতো কেউ হয়তো নেই। এদের শামুক বলা যায়। এরা বাহিরের দিকে শামুকের মতো শক্ত খোলস পরে থাকে, কিন্তু এদের ভেতরটা শামুকের শরীরের মতো নরম। তাদের নিজেদের জগতে আপনি যদি একবার ঢুকে যেতে পারেন, তখন বুঝবেন সে আসলে আপনার চেনার চেয়েও কতটা অন্যরকম। তখন হয়তো আপনি আরও বেশি তাকে ভালোবেসে ফেলবেন। কিন্তু প্রবেশ করার অধিকার পেয়েও আপনি যদি তার সেই ভরসা, বিশ্বাস একবার ভেঙে ফেলেন, তখন তার সেই জগৎটা ভেঙে চুরমার হয়ে যায়। তখন সে ভীষণ একা হয়ে যায়। অ্যাম্বিভার্টদের ঠকানো অনেক সহজ, কারণ হাজারবার ঠকলেও এরা আপনার নামে একটা অভিযোগও করবে না। কিন্তু সেই ঠকে যাওয়াই এদের ভীষণভাবে পাল্টে দেয়। তখন তারা তাদের চারপাশের জগৎটাকে আরও ধোঁয়াশা বানিয়ে ফেলে। একদল মানুষ তখন তাদের ভুল বোঝে, ভাবে এরা ভাব নেয়, কিন্তু এরা হাসি মুখে এটার পিছনে থাকা সত্যিটা লুকিয়ে সব মেনে নেয়।
আপনাকে না জানিয়ে এরা আপনাকে সারা জীবন ভালোবেসে যাওয়ার ক্ষমতা রাখে। আপনি হয়তো কোনোদিন জানতেও পারবেন না দূর থেকে কেউ একজন সব সময়ই আপনার ভালো চায়, আর তার জন্যই দিন শেষে এরা ভীষণ একা। ধোঁয়াশার রাজ্যে ডুবে থাকা একদল মানুষ, যাদের আমরা বলি ambivert. এবং সেই একদল মানুষের মধ্যে একজন হচ্ছি আমি। আমিও ambivert.